তোর বউ সংসারের একটা কাজও করে না আকিব, গোটা সংসার একলা খেটে মরি আমি। কেমন বউ আনছিস বিয়ে করে? মহুয়া খানিকটা চিৎকার করে কথাটা বলে। আকিব খেতে বসেছে, পাশে বড় ভাবি দাঁড়িয়ে কথাটা বলল। তার কথায় খাওয়া বন্ধ হয়ে যায় আকিবের। বাসায় আপাতত কেউ নেই, তার বড় ভাই রাকিব অফিসে। তার বউয়ের পরীক্ষা থাকায় পরীক্ষা দিতে গিয়েছে। একটু আগে বউকে পরীক্ষা কেন্দ্রে ছেড়ে এসে ভাবিকে বলে খাবার দিতে। আর খেতে বসে ভাবির মুখে এমন কথাটা শুনে সে বলে, ভাবি কয়েকটা দিন একটু মানিয়ে নাও না প্লিজ। তুমি তো জানো মিনতির পরীক্ষা চলছে, এর মাঝে কাজ করলে পড়বেটা কখন? পাইছো তো এক বাহানা পড়াশোনা। বিয়ের পর থেকে এ আজ ক্লাস, পরশুদিন পরীক্ষা, তরশু কোচিং, এসবের বাহানায় মাসে 30টা দিনের মধ্যে 20 দিনই থাকে বাপের বাড়ি, আর বাকি 10 দিন এখানে থাকে, তাও একটা কাজও করে না। এতই পড়াশোনা যখন করবে তখন বউরে বিয়ে করে বাসায় আনার কি দরকার ছিল? ভাবি একটু বোঝার চেষ্টা করো, ও মেডিকেলের স্টুডেন্ট, একটু পড়াশোনা না করলে ওর পরিশ্রম যে নষ্ট হয়ে যাবে। ভাবি আমি এত কথা জানি না, হয়তো বউরে কাজ করতে বলবি আমার হাতে হাতে, নয়তো সংসার আলাদা করে দে। এত ঝামেলা আমি একা টানতে পারবো না। সব কাজ করব, আবার তোর বউয়ের জন্য স্পেশাল করে সকাল সকাল নাস্তা বানিয়ে দিতে হবে। আমাকে চাকরানি পেয়েছে তোর বউ? জমিদারের মেয়ে, তোর সাথে একটা দাসীবাদী আনলেই তো পারে। ভাবি খেতে বসেছি, একটু থামো প্লিজ, শান্তিতে একটু খেতে দাও। হ, আমার শান্তি খেয়ে ফেলছো, এখন অন্ন ধ্বংস করছো। নিজের কোনো রোজগার নাই, তার মাঝে প্রেম করে বউ জুটে আনছো। মায়ের পরিবার বিয়ে দিতে চাইছিল বইলা, পাইছো সরকারি কাজের লোক, তোমারেও রান্না করে খাওয়াবো, আবার তোমার বউরেও। আর রয়েছে তোমার ভাইয়ের টাকার কাজ, সাকে দিলে যখন যা দরকার তা পায়া যাও। বলদ মরদের সাথে বিয়ে বসে আমার জীবনটাও শেষ। মহুয়ার আগে গজরাতে গজরাতে রান্নাঘরে চলে যায়। এত কথার পর আকিবের আর গলা দিয়ে ভাত নামে না। হাতটা কোনোরকম ধুয়ে রুমে আসে সে। মিনতিকে তার মতো বেকার যুবকের হাতে তুলে দেবে না বলে মিনতির কথা মতো দুজনে পালিয়ে বিয়ে করে এসেছিল। তার ভাই নিতান্তই ভালো লোক, তাকে বাবার মতো আগলে রাখে বলে দুজনকে মেনে নিয়েছে। বিয়ের পর তার বাবা মাও মেনে নেয়, কিন্তু মিনতির এক পয়সা খরচও তারা দেয় না। মিনতির মেডিকেল লাস্ট ইয়ার চলছে, পড়াশোনা বন্ধ করা যায় না। অনেক কষ্টে ভাইকে মানিয়ে পড়াশোনা কন্টিনিউ রেখেছে, কিন্তু রোজ রোজ বেকারত্বের অভিশাপে জর্জরিত হতে হচ্ছে তাকে। কি করে যে বাকি দিনগুলো চলবে, দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে আকিবের। রাতের বেলা খাবার দাবার সেরে বিছানায় শুয়ে আছে রাকিব। আকিবের বড় ভাই সে। মহুয়া হাতের সব কাজ সেরে আসে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াতে আঁচড়াতে স্বামীকে উদ্দেশ্য করে বলে, তোমার ভাইকে আলাদা করে দেবে তুমি? বিয়ে করেছে, বউ হয়েছে, সে এখন তার মতো করে খাক। ভাই আর ভাইয়ের বউ দুজনকে ভাত দিয়ে পালতেছ, আমাদের ভবিষ্যৎ কই? আমাদের বাচ্চা হলে তাকে কি করে খাওয়াবো? সবটা সময় শুধু ভাই আর ভাইয়ের বউকে কি প্রয়োজনে দিয়ে যাচ্ছ? এরকম চললে তো আমার পক্ষে তোমার সংসার করা সম্ভব হবে না। রাকিবের চোখটা সবে লেগে এসেছিল। বউয়ের কথা কানে আসতে সে বলে, আকিব আমার মায়ের পেটের ভাই, তারে আলাদা করে দিয়ে কি করে বলো তো? তো থাকো তুমি তোমার ভাইয়ের ভাইয়ের বউরে নিয়ে, আমি সকাল হলে বিধি হই। রাকিব শোয়া থেকে উঠে বসে, নরম গলায় বলে, আহা রাগ করছো কেন? আকিব আর আমি একসাথে আছি বলে বাবা রেখে যাও ব্যবসা আমার হাতে। টাকার কোথায় কত লাভ হচ্ছে হিসেব হচ্ছে আমি দেখতে পারছি। আকিবকে আলাদা করে দিলে ওর ভাগ ওকে বুঝিয়ে দিতে হবে, তখন তুলটা আমার অ্যাকাউন্ট থেকেই খসবে, কারণ ও তো এখনও জানে না সম্পূর্ণ সংসার ওর লাভের অংশে চলে। আলাদা হলে যে টাকা আমরা জমাচ্ছি তা কি করে হবে?
মহুয়া শান্ত হয়ে আসে রাকিবের কথায়। চুল বেনি করা শেষে খোপা লাগিয়ে স্বামীর পাশে এসে বসে। এরপর বলে, তা না হয় বুঝলাম, কিন্তু ওর বউয়ের পেছনে এত টাকা ঢালার কি দরকার? মেডিকেল স্টুডেন্ট, একটা মাসে কত খরচ হচ্ছে দেখেছ? সে খেয়াল আছে? আমার নিয়ত ছিল আমার বোনকে তোমার ভাইয়ের বউ করে আনবো, তোমার ভাই সব কিছুতে ঘোল মেরে দিল। ঢালছি তার পেছনেও কারণ আছে। ডাক্তার হলে কত টাকা ইনকাম করবে খেয়াল আছে? তখন তো আমাদেরও লাভ আছে, তাই না? ভাইয়েরটা ভাই ছেড়ে রেখেছে বলে তার বউ রাখবে এমনটা বোকামি। তার থেকে ভালো হতো না তার বউকে তাড়িয়ে আমার বোনকে সংসারে আনলে? তা ঠিক বলেছ, কিন্তু তাড়াবে কি করে? আকিব ভালোবেসে বউকে এনেছে, আমার কথাই তো আর ছাড়বে না। ছাড়তে বললে নিজে বলে বসবে সংসার ভাগ করতে। তখন ব্যবসার কাগজপত্র দেখালেই সব সমান সমান চাইবে। এখন জানি ব্যবসা ভালো লাগে না, চাকরি করতে চাই, কিন্তু ঠেকায় পড়লে তো ছেড়ে রাখবে না। এত চিন্তা না করে ঘুমাতো, ওই মেয়েকে এমন টাইট দেবো নিজের মতোই পালাবে। এমন কিছু করতে হবে আকিব নিজে মেয়েকে ছাড়বে। অনেক রাত হয়েছে, ঘুমাও। মহুয়া আর রাকিব শুয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে তাদের কথাও একজন শুনছিল। সে আর কেউ না, মিনতি। রাতে জেগে পড়ার স্বভাব তার। পড়তে পড়তে পানির তেষ্টা পাওয়ায় পানি নিতে ড্রয়িং রুমে যাচ্ছিল সে। যাওয়ার পথে দরজার ফাঁক দিয়ে ভাসুর আর বড় জায়ের কথাবার্তা শুনে সে বিস্মিত হয়ে যায়। হাতের ফোনটায় সব রেকর্ড করে নিয়েছে সে, আকিবকে শোনাবে বলে। কিন্তু সব কথাই স্পষ্ট ওঠেনি, কথাবার্তা আস্তে আস্তে ছিল। ফোনের মাইক্রোফোনটা ক্যাচ করতে পারেনি সেসব। কিন্তু তার বড় ভাসুর আর জায়ের মুখোশ খোলা জরুরি। আকিবকে এমনিতে বললে তো সে মানবে না, কিন্তু কি করা যায়? মিনতি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে চিন্তা করে একটা আইডিয়া পায়। ভেবে রাখে পরদিন সব প্ল্যান অনুযায়ী করবে। পরের দিন সকালবেলা মিনতি আগে ভাগে উঠে রান্নাঘরে গিয়ে নাস্তা বানিয়ে ফেলে। মাহিয়া ঘুম থেকে উঠে সব রেডি দেখে অবাক হয়ে যায়। মিনতির দিকে ব্যঙ্গাত্মক হাসি এসে বলে, বাব্বা, আজ সূর্য কোন দিকে উঠল? রান্নাবান্না সব করে ফেলেছ? আজ ছুটি আছে ভাবি, সেজন্য করে ফেললাম। মিনতি উত্তর দিয়ে পাশ কাটিয়ে সব গুছিয়ে ফেলে ডাইনিং টেবিলে খাবার সার্ভ করে ভাসুর আর স্বামীকে ডাক দেয়। সবাই খাবার টেবিলে আসলে একসাথে বসে খেয়ে নেয়। মাহি আজ চুপচাপ মিনতিকে দেখছে, কোনো অভিযোগ করল না। মেয়েটা যদি এমনই থাকতো তার কোনো কাজ করতে হতো না। তবে সে মিনতিকে নির্দ্বিধায় মেনে নিত। খেতে খেতে এসবই ভাবে মহুয়া। মিনতি খাওয়া শেষ করে ওর ভাসুরের উদ্দেশ্যে বলে, ভাইয়া, আপনাদের ব্যবসায় তো আকিবের ভাগ আছে, তাই না? তুমি এসব কথা তুলছো কেন? হ্যাঁ সেই তো, হঠাৎ ব্যবসার কথা উঠছে কেন? কারণ ছাড়া আমি কিছু বলি না। যেহেতু ব্যবসায় ভাগ আছে আর আকিবেরও লাভের অংশ পাওয়ার হক আছে, সেহেতু আকিব এবার থেকে ব্যবসায় যোগদান করবে। আরও লাভের অংশটা এতদিন যে আপনারা দুজনে খরচ করেছেন, আকিব কাজ করেনি সে হিসেবে মাফ হয়ে গেল। আমি আর আকিব আলাদা হয়ে অন্য বাসায় উঠে যাব। আপনারা নিশ্চিন্তে বাসায় থাকতে পারেন, আপনাদের ফিউচারে কেউ কিছু করবে না। কি বলছোটা কি? আলাদা হবো কেন আমরা? সে তো আমরা ভাই দুজন, আলাদা হবো কেন? তাহলে ভাইয়ের হক তো ঠিকই নষ্ট করছেন, তার বেলায় আবার আমাকে তাড়িয়ে দিয়ে শালিকে বউ করার ধান্দায় আছেন। বলি গিরগিটিও তো আপনাদের দেখে লজ্জা পাবে।
কি বলছো এসব? কেন ভাবি, গতকাল রাতে যে ভাইয়ের সঙ্গে আলোচনা করলেন ভুলে গেছেন ইতিমধ্যে? থামবে তুমি, যা বলছো তার ভিত্তি কি আছে? ভাই ভাবি আমি ঠকাবে কেন? জানি বিশ্বাস করবে না, তোমার ভাই ভাবি তো তোমার কাছে ফেরেশতা। Wait a minute. মিনতি নিজের ফোনে অডিও রেকর্ডটি চালু করে দেয় ফুল ভলিউমে। সব কথা স্পষ্ট না হলেও ভালো মতোই শোনা যাচ্ছে। আকিব সব শুনে মূর্তির মতো বসে রয়। ভাইয়ের দিকে অশ্রুসজল চাহনিতে তাকিয়ে বলে, এসব কি ছিল ভাইয়া? সব সত্যি যখন সামনে চলে আসছে ভনিতা করার দরকার নেই। তোমার ভাগ বুঝে নিয়ে তুমি আলাদা হও, তোমাদের দুজনের বোঝা আমরা টানতে পারবো না। আমি আমার ভাইকে জিজ্ঞেস করেছি, আপনি দয়া করে চুপ থাকুন। আকিব ধমকে কথাটা বলে। রাকিব তার বউকে ছোট ভাই ধমকাচ্ছে দেখে রেগে আকিবকে বলে, সত্যিটাই তো ও বলছে, আমার বউকে ধমক দেশ, সাহস তো কম না তোর? এ হলো তোমার ভাবি, বুঝলা? মানুষ ঠিকই বলে, ভাইয়ের হক আজকাল ভাই মেরে খায়। হয়েছে, এত ইমোশন দেখানো লাগবে না, আলাদা হবা হও। সেদিনের কথার পর আকিব আর রাকিব তাদের সংসার নিয়ে আলাদা হয়। আসলে এখন সময়টা এমন, ভাইয়ের হক ভাই মেরে খায়। এমন ভাই থাকার চেয়ে না থাকাই ভালো। কিন্তু কর্মের ফল তো বাতাসে নড়ে। ব্যবসা আলাদা হবার পর আকিবের ব্যবসার উন্নতি হলেও রাকিবের ব্যবসা দিনকে দিন পতনের মুখে পড়ে। কারোর হক মেরে খেয়ে কখনো বড় হওয়া যায় না। ঠিক কোনো না কোনোভাবে সে মাটিতে এসে আছড়ে পড়বেই। কিরে বনু, আমার যে টাকা লাগবে তা কি দিবি না নাকি শুনি? আমি চলবো কি করে তুই টাকা না দিলে? এরকমভাবে বেমানি করছিস? আমি যে তোকে কত সাহায্য করেছি তা ভুলে গেছিস তুই? সোফাতে বসে বসে ফোন দেখছিল মাহিম। তখনই তার বড় ভাই এসে তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলে। তা কি চাই তোমার বলো তো দেখি, কত টাকা দিতে হবে শুনি? তেমন না বনু, ওই হাজার পাঁচেক হলেই হবে, একটু কিছু কেনাকাটা ছিল। কি, একেবারে ৫,০০০ টাকা? এতগুলো টাকা আমি কোথা থেকে দিব শুনি? তুমি চাইলে কি হয়ে গেল নাকি? আরে আরে, তুই রেগে যাচ্ছিস কেন? তোর স্বামী হচ্ছে প্রবাসী, মাসে মাসে তোর অ্যাকাউন্টে টাকা পাঠায়, আর সেখান থেকে তুই আমাকে ৫,০০০ টাকা দিতে পারবি না? হ্যাঁ তা ঠিক, ও আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, কিন্তু তাই বলে এতগুলো টাকা দিতে হবে তোমাকে? দেখ মাহি, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে বললাম। ছিলিস তো বোকাশোকা একজন, শাশুড়িমা যেমন খাটাতো অমনি গাধার খাটুনি খাটতিস। এখানে এনে তোকে বুদ্ধি দিলাম কি করে স্বামীকে বশ করবি, তাকে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়, সেজন্য তো আকাশ তোকে টাকা দিচ্ছে, আর তুই কিনা এখন আমাকে সে টাকা দিতে অস্বীকার করছিস? আমি যদি তোকে বুদ্ধি নাই দিতাম তাহলে টাকা তুই কোথায় পেতি বল? তা ঠিক বলেছ। হয়েছে হয়েছে, চুপ করো, আর বলতে হবে না, আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। উফ, এ না হলে আমার বোন, আমার বোনকে তো আমার মতোই হতে হবে। তোর স্বামীটাকে কি সুন্দর বেকুব বানায় প্রতিবার, সে বুঝতেও পারে না। হ্যাঁ তা যা বলেছ ভাইয়া, আমি তো আমার ননদকে আর শাশুড়ি মাকে ওর কাছে এতটা ভিলেন করেছি যে আমি বাবার বাড়িতে এসে থাকলেও আকাশ আর আমাকে কিছু বলে না, আবার কায়দা করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলি। <laughs> শুধু কি তাই, তোর শাশুড়ি মাকে বলেছিস ছেলে টাকা কম পাঠায়, আর তোর স্বামীকে বলিস তোর শাশুড়ির চাহিদা বেশি। <laughs> ভালো চাল দিয়েছি বল।
সবই তো হয়েছে তোমার কথা মতন কাজ করো ভাইয়া, আমার পক্ষে এসব করা সম্ভব ছিল না যদি না তুমি আমাকে সাহায্য করতে। সাহায্য তো একটু আধটু করতেই হয়, নাহলে যে বোনের স্বামীর টাকা আরামে বসে বসে খাচ্ছি, এটা কোথা থেকে হতো শুনি? তুই তো বড্ড সহজ সরল, আমি কিছু শিখে না দিলে তো তুই কিছু করতেও পারতিস না। কিন্তু ভাইয়া, এই যে আমি ওর কাছ থেকে মিথ্যা বলে টাকা নেই, সেগুলো আমার শ্বশুরবাড়িতে ভালো মতন দেই না, তোমাদেরকে দিয়ে ফেলি। এসব যদি আকাশ একদিন জেনে যায় তাহলে তখন কি হবে কিছু ভেবেছ? চুপ কর তো, এত নেগেটিভ চিন্তা ভাবনা কোথা থেকে আসে তোর? হ্যাঁ, কিছু হবে না, একদম তুই চুপচাপ করে থাক। যা পারি একেবারে লুটে নেব তার কাছ থেকে। লুটে নেবে মানে? ভাইয়া, আকাশ আমার স্বামী, ভুলে গেছো সে কথা? আরে ভুলবো কেন, তুই রেগে যাচ্ছিস কেন? আমি যে নিজে তোকে এত বড় করেছি, তোকে লেখাপড়া শিখিয়েছি, এখন এসবের একটু দাম দেবার সময় এসে গেছে, তাই তুই বাধা দিচ্ছিস কেন? হ্যাঁ দেখো, সব ভালো যার শেষ ভালো তার, সব যদি ভালো ভালো পার হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। এ বলে সুজন চলে যায় নিজের রুমে, আর মাহি সোফাতে বসে বসে আবারও টিভি দেখতে লাগলো। ঠিক তখনই মাহির ফোন বেজে উঠল। স্ক্রিনে আকাশের নামটা ভেসে উঠছিল। হ্যাঁ আকাশ, বলো কেমন আছো তুমি? কি খবর তোমার? টাকা পাঠাচ্ছ না যে? আজকে তো মাসের 10 তারিখ হয়ে গেল। ডিউটি থেকে এসেছি মাত্র, কিচেন রুমে রান্না করছি, পেটে দুটো দিব বলে, আর তুমি কল দিয়ে শুরু করেছো টাকা কবে পাঠাবো। একটু কি শান্তি নেই আমার জীবনে? খালি টাকা টাকা করছো। মাহি বুঝলো আকাশ রেগে গেছে, আকাশকে সামাল দিতে হবে, নাহলে যে তার সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া হয়ে যাবে। আরে আকাশ, তুমি রেগে যাচ্ছ কেন? আমি কি সেরকমভাবে কিছু বলেছি নাকি? কীরকমভাবে বলেছো সেটা আমার জানা আছে। তোমার কাছে কল দিলে তুমি টাকা টাকা করো, আর মায়ের কাছে কল দিলে সে বলে আমি নাকি টাকা দিই না তাকে, এটা দিই না ওটা দিই না, খালি দিই না দিই না দিই না। আমি কোথায় যাবো বলো তো দেখি? ভুল বুঝছো আমাকে তুমি আকাশ, তোমার মতো সবসময় এরকমই করে, খালি নেই নেই নেই। ওনার কথা ধরে লাভ আছে বলো তো? সেটা লাভ নাই, কিন্তু তুমি এত টাকা টাকা করো কেন? এই যে আমি প্রবাসে এত দূরে পড়ে আছি, সারাদিন ডিউটি করে এসে রাতে হাত পুড়িয়ে রান্না করি, নিজের কোনো খেয়াল না রেখে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করছি আমি। আহা আকাশ, শান্ত হতো তুমি, এভাবে কি বলো নাকি? আগে তুমি তারপর তো সব নাকি? আর আমি টাকার কথা এমনি এমনি বলেছি নাকি বলো তো? তোমার মা, তার কাছে পরশুদিন কল দিলাম আমি, সে বলো টাকা দিতে, তুমি তো টাকা পাঠাওনি। আমি বললাম আম্মা আমি টাকা পাঠালে আপনাকে পাঠিয়ে দেব, কিন্তু ওনার বিশ্বাসই হলো না। সে ঝগড়া লেগে গেল আমার সঙ্গে, বলল আমি নাকি তোমাকে বশ করেছি, কত কি, সেজন্য আমি তোমাকে টাকার কথা বললাম, আর তুমি ভুল বুঝছো আমাকে। সে দেখা যাবে, এই মাসে টাকা বোধ হয় নাও পাঠাতে পারি। কিন্তু শোনো, ওই যে বলেছিলাম নতুন বাড়ির দলিলপত্র, ওইগুলো কি ঠিক করেছো তো? না মানে বাড়ি যে আমার নামে হবে এসব ঠিক করেছো তো? হ্যাঁ, আমি ভাইয়াকে বলে সব ঠিক করিয়ে নেব, তুমি চিন্তা করো না। চিন্তা করবো না বললেই হয়? কত দূরে আছি, কাউকে দেখতে পাই না, কেমন যে লাগে আমার তা তোমাদের কি করে বোঝাবো। আচ্ছা তাহলে তুমি কাগজপত্র আমার নামে করে ঠিক করে রেখো। এই বলে আকাশ কল রেখে দিল। 3 দিন পর মাহি সোফাতে বসেছিল, সেখানে তার বড় ভাইকে দেখতে পেয়ে বলে উঠল, ভাইজান নতুন বাড়ির কাজ কত দূর? হঠাৎ নতুন বাড়ির কথা জিজ্ঞেস করছিস, কিছু কি হয়েছে?
আকাশ বলল জমি বাড়ি সব যাতে আকাশের নামে ঠিকঠাক থাকে, এগুলো ভালো করে দেখে রাখতে। কিন্তু সমস্যা তো একটা হয়ে গেছে রে, আমি তো জায়গা জমি বাড়ি কিছুই আকাশের নামে করিনি, করেছি সব আমার নামে। কি তুমি এরকম করেছো কেন? এখন যদি আকাশ সবটা জেনে যায় তাহলে ঠিক কি হবে ভেবে দেখেছ? ধর কিছু হবে না তো, তুই সবসময় এরকম বেশি বেশি ভাবিস, এত ভেবে কোনো লাভ নেই। আমি ধরা পড়বো না, আকাশ কিছু জানতে পারবে না, বুঝলি? কিন্তু আকাশ যে সব জেনে গেছে ভাইজান, এবার কি হবে আপনার? আকাশকে হুট করে তাদের রুমের ভেতরে ঢুকতে দেখে মাহি আর সুজন দুজনেই অবাক হয়ে যায়। তাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কেউ এই সময় আকাশকে এখানে আশা করেনি। আকাশ, তুমি এখানে কি করে সম্ভব? তুমি এখানে আসলে কি করে এখন? খুব ভুল সময় এসে পড়েছি না? তোমাদের দুজনের কথা শুনতে পেয়ে গেছি বলে। বেশ, তাহলে এখন থেকে তোমাদের না হয় সবসময় অসুবিধাই হোক। কি বলছো কি তুমি? তোমার কথার আগা মাথা তো আমি কিছু বুঝতে পারছি না আকাশ। অমনি সঙ্গে সঙ্গে আকাশ মাহির গালে সপাটে দুটো চর বসিয়ে দেয়। থাপ্পড় খেয়ে মাহি থ হয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। বিয়ের 3 বছরে আকাশ কখনোই মাহির সঙ্গে ঝগড়া করেনি, সেখানে আজ থাপ্পড় মেরেছে মাহিকে। এই, তুমি আমারই সামনে আমার বোনকে মারলে? তোমার সাহস তো দেখছি কম না। সঙ্গে সঙ্গে আকাশ দুজনের গালেও ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল। এ কি আকাশ, তুমি কি করছো কি? আমাকে ভাইয়াকে এভাবে মারছো কেন? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? চুপ, আর একটা কথা বলবি না, তোকে আর তোর চোর ভাইকে জেলে ঢুকিয়ে দেবো একেবারে। কি করছিস জানিস না কিছু? চোর মায়ের বড় গলা দেখছি। হ্যাঁ, আমার রক্ত জল করা টাকা, বাবা মা সবাইকে দূরে ঠেলে অদূর প্রবাসে কষ্ট করে টাকা উপার্জন করেছি আমি, যাতে পরিবার ভালো থাকে, সুখে থাকে। তুই আর তোর ভাই মিলে আমার সেই কষ্টের টাকা আত্মসাৎ করেছিস, এখন আমার বড় বড় কথা বলছিস, লজ্জা নেই? আকাশ, তুমি ভুল বুঝছো, নিশ্চয়ই তোমাকে এসব তোমার মা আর বোন বুঝিয়েছে বলো, কিন্তু এসব তো সত্যি না। আর একটা কথা বললে জিভ টেনে নেবে একেবারে। লজ্জা করে না? নিজে বেকার বসে থেকে বোনের স্বামীর টাকা ফুর্তি করছেন এতদিন। আমি বাড়ি বানানোর জন্য টাকা দিয়েছি, সে বাড়ি নিজে নামে করেছিস তুই। আমার কষ্ট করা টাকা তোরা দুই ভাই মিলে শেষ করেছিস। মাহি বুঝলো এখন আর কোনো উপায় নেই, অবস্থা বিগতিক। সে সঙ্গে সঙ্গে আকাশের পায়ে পড়ে গেল। আমাকে ক্ষমা করো আকাশ, আমি কিছু বুঝিনি। তোকে ক্ষমা করবার তো প্রশ্নই আসে না নেমো খারাম। তুই যে আমার মায়ের নামে আমাকে উল্টাপাল্টা বুঝিয়েছিস, সেজন্য আমি কাউকে না বলে চলে আসি। ভাগ্যিস এসেছিলাম, নাহলে তোরা দুই ভাই বোন মিলে আমাকে যে সর্বশান্ত করেছিস তার টের পেতাম কি করে? তোকে তো আমি তালাক দেবো, রেডি থাকিস, ডিভোর্স পেপার পেয়ে যাবি। আর হ্যাঁ, 1 টাকা অবধি হিসাব চাই আমি, আমার কষ্টের টাকা কাউকে হজম করতে দেবো না। দরকার পড়লে তোর ভাইকে বলবি বাড়ি বেচে আমার টাকা পয়সা পরিশোধ করতে, যদি না করে পুলিশ কেস করে তারপর জেলের ভাত খেয়ে ছাড়বো আমি। দিবে দিবে, সব দিবে, কিন্তু তুমি আমাকে তালাক দিও না, তুমি চলে গেলে আমার কি হবে? এই বলে মাহি কাঁদতে লাগলো, কিন্তু তার কান্না বোধহয় আকাশের কানে গিয়ে পৌঁছালো না। সবাইকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হয়, কারো হক মেরে কেউ সুখী হতে পারে না।